ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যাদের ফোন কাজ করতে গেলে অল্পতেই গরম হয়ে যায় এবং হ্যাং হয়, তাদের জন্য আমি গত ভিডিওতে একটি টিপস দিয়েছিলাম। আমি আজকে আরো এরকম আরো একটি গুরুত্বপূর্ণ টিপস আজকে আমি আপনাদেরকে শেয়ার করব, যার মাধ্যমে আপনার ফোনটিকে আপনি গরম হওয়ার হাত থেকে বাঁচাতে পারবেন এবং আপনার ফোনটি হ্যাং হবে না। তো চলুন এই কাজটি আপনারা কিভাবে করবেন তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যেন এই ধরনের ভিডিওগুলো আপনি সবার আগে পেতে পারেন। তো চলুন আমরা মূল কাজে যাই। এই কাজটি করার জন্য আমরা প্রথমেই ক্রোম ব্রাউজারটি ওপেন করব। এখানে ক্রোম ব্রাউজারটি আমি ওপেন করছি। করার পরে সার্চ বারে লিখবেন মাই অ্যাক্টিভিটি। মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ দেওয়ার পরে প্রথম যে ওয়েবসাইটটি আসবে মাই অ্যাক্টিভিটি। এবার আপনারা মাই অ্যাক্টিভিটিতে টাচ করবেন। করার পরে আপনারা একটু যদি স্ক্রল করে নিচে আসেন, দেখেন আপনার যত হিস্ট্রি আছে এই ব্রাউজারে জমা হয়ে আছে। তো এইগুলো আপনার ব্রাউজারকে অনেক ভারী করে এবং ফোনকে গরম এবং হ্যাং করে। এই অ্যাক্টিভিটিগুলোকে এখন কিভাবে ডিলিট করবেন সেটি আপনারা দেখেন। আপনারা দেখতে পাচ্ছেন ডিলিট নামের একটি অপশন আছে। এই ডিলিট অপশনে ক্লিক করলে তিনটি অপশন দেখতে পাবেন। একটি হচ্ছে লাস্ট আওয়ার, গত এক ঘন্টায় আপনি কি কি কাজ করেছেন। আরেকটি হচ্ছে লাস্ট ডে, আপনি গত দিনে কি কি কাজ করেছেন, এবং পরেরটি হচ্ছে অল টাইম এখানে পাবেন। এবং কাস্টম রেঞ্জ, আপনি যদি নির্দিষ্ট কোনো সপ্তাহের বা কোনো দিনের ডাটা মুছতে চান তাহলে আপনাকে এই কাস্টম রেঞ্জে যেতে হবে। আমরা সরাসরি এবারে চলে যাব অল টাইম। অল টাইমে ক্লিক করার পরে দেখেন আপনার অটোমেটিক এই ক্যাশ হিস্ট্রিগুলো সিলেক্ট হয়ে যাবে এবং কোন কোন অ্যাপসের হিস্ট্রিগুলো ডিলিট করবেন সেগুলো আপনি সিলেক্ট করে রাখতে পারেন। চাইলে কোনো অ্যাপসের হিস্ট্রিগুলো আপনি রেখেও দিতে পারেন। তো আমি এগুলো সব সিলেক্ট করলাম। করার পরে এবারে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। করার পরে এবারে আমরা ডিলিট বাটনে ক্লিক করব এবং ডিলিট আপনি দেখতে পাচ্ছেন এখানে ডিলিটেশন কমপ্লিট, অর্থাৎ আপনার সবগুলো ক্যাশ এখান থেকে ডিলিট হয়ে গেছে, অ্যাক্টিভিটি এখান থেকে ডিলিট হয়ে গেছে। এবারে আপনার ফোনটি অনেক স্মুথলি চলবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।